ভাই এক নজরে দেখাই দেই কি কি কালেকশন আছে। SF version 4 23, version 4 23, version 4 23, FIABS version 4 FIABS 23, orange silver version 4 24, 22-এর আপনার ইয়ামাহা ফেজার, 24-এর GSXR এক মাস বয়সী, 24-এর ইগনিটর এক্সটেক 24-এর, 22-এর ডাবল ডিস্ক এবিএস হাঙ্ক, 23-এর double disc ABS Pulsar, double disc ABS Pulsar 23, 22-এর আপনার SF, 23-এর 4B ABS, 23-এর সিঙ্গেল ডিস্কের হাঙ্ক, 23-এর ডিলাক্স, 23-এর ভার্সন 2, 23-এর আপনার গিয়া ক্লাসিক প্লাস, 23-এর মনোটোন, এটা FIABS 22, FIABS 23 version 4, এটা FIABS version 3।
হুম হুম
এটা আছে আমার শোরুমের ভিতরে, এছাড়া বাইরে আছে, আরেক শোরুমে আছে, আরো এক শোরুমে আছে, আরো দুইটা শোরুম, এবং সব মিলায় প্রায় আমরা 80 থেকে 100 টাকা গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
তো ভাই শোরুমের ভিতরে। আর ভাই আপনার ম্যাক্সিমাম গাড়িতে তো সার্ভিস বুক আছে।
আসেন একটু আরেকটু একটা খেলা দেখাই, করার কিছু নাই।
আরেকটা খেলা দেখাবেন?
হ্যাঁ ভাই, এটি সার্ভিস বুক নিয়ে আসলে প্রতিটা গাড়িতে দেখানো সম্ভব না। আপনি তো বুঝতেছেন যে এগুলা সার্ভিস বুক গাড়ির, আমার সবগুলা দেখানো সম্ভব না যে এই যে এটার সাথে আছে এটার সাথে নাই।
ওরে রে,
আমার যেটার সাথে আছে আমি মুখে বলে দিব, এবং যেটার সাথে আছে আমি দিয়ে দিব। এটা তো আমার কোনো কাজে আসবে না, এটা আপনাদের কাজে আসবে। যেটার সাথে সার্ভিস আছে ওটা অবশ্যই দিয়ে দিব, আর যেটা নাই সেটার জন্য আমরা আছি।
আচ্ছা ভাই, হ্যাঁ
আমরা আছি কিভাবে, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি পাচ্ছেন, দুইটা সার্ভিস ফ্রি পাচ্ছেন। তাইলে আপনার একটা নতুন গাড়ি কিনলে দেয় 12 মাস 10,000 বা 12,000 বা 15,000 কিলো পর্যন্ত দেয়। সেক্ষেত্রে আমরা 6 মাস 6,000 কিলো দুইটা সার্ভিস ফ্রি দিচ্ছি। তাইলে আপনি ইউজড গাড়ি কেনার পরও নতুনের মতো সুযোগ সুবিধা পাচ্ছেন।
ঈদ অফার কিন্তু অলরেডি বাইক পয়েন্টে শুরু হয়ে গেছে, আর আজকে থেকে কিন্তু ঈদ অফার চলবে পুরা ঈদ পর্যন্ত, নাকি ভাই?
জি ইনশাল্লাহ।
আর 23-24-এর মডেল তো জানেনই সবসময় ভাইয়ের মধ্যে থাকি। আর আজকে কিন্তু আমরা সেই বাইকগুলোই দেখাবো, কোন বাইকে কত টাকা অফার দেওয়া হয়েছে সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকতে হবে। যারা ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক কিনতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। ভাই আপনাদের শুরুতে লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন মিরপুর মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে, প্লট নাম্বার 11B, bike point. মাজার রোডে আমাদের তিনটা শোরুম অবস্থিত। অবশ্যই আপনার মাজার রোডে আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই হবে, অসুবিধা নেই।
আচ্ছা ভাই, এই বাইকগুলো আসলে কাদের জন্য?
এই বাইকগুলা যারা নতুন নিতে চাচ্ছেন বা 1-2 মাস পরে কিনতে চাচ্ছেন, কিছু টাকা শর্ট আছে আপনার, কিনতে পারতেছেন না, যে আগামী মাসের স্যালারি পেলেই কিনবেন, তাহলে ওই কন্ডিশনের গাড়ি যদি পান, একটা গাড়ি 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস ইউজ হইলে আসলে কিছু হয় না। যারা বুঝে তারা আইসা দেখে শুনে কিন্তু নিয়ে যাচ্ছে। গাড়ি কিন্তু আমি প্রতিনিয়ত সেল করতেছি, গাড়ি কিন্তু আমার কাছে থাকছে না। সো আপনিও যদি চিন্তা ভাবনা করে থাকেন একটা গাড়ি নেবেন, নতুন নেবেন, নতুনের কাছাকাছি আমাদের কাছে ম্যাক্সিমাম গাড়ি আছে, ওয়ারেন্টি সহকারে আছে, কোম্পানিগত যেভাবে খুশি আপনার সার্ভিস বই সহকারে, তাহলে ওইটা আপনি দেখে শুনে বুঝে নেন, কোনো ক্ষতি নেই।
সার্ভিস বুক সহ আর কি
আর আমাদের প্রতিটা গাড়ি ইঞ্জিন আনটাচ, আর আপনি অবশ্যই মেকানিক নিয়ে আইসা দেখে শুনে বুঝে নিতে পারতেছেন। সো সকল রকম সুযোগ সুবিধা দিচ্ছি আমরা, ওয়ারেন্টি দিচ্ছি, সার্ভিস দিচ্ছি, কোম্পানিগত সার্ভিস পাচ্ছেন।
সবই পাচ্ছে আর কি,
সেক্ষেত্রে আপনি আইসা দেখে শুনে নিতে পারতেছেন, বরঞ্চ কোম্পানি থেকে অন্তত 20, 30, 40, 50, মানে কন্ডিশন ভেদে 70-80 হাজার কমে পাচ্ছেন।
কম কমে পাচ্ছে।
অবশ্যই। তাইলে আপনার অবশ্যই আপনার দেখতে অসুবিধা নেই।
আচ্ছা, তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকতে হবে।
সবাইকে আমন্ত্রণ রইল।
তার আগে বলে নিই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ হিট the subscribe button, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটি প্রেস করে রাখবেন, এছাড়াও লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের যেই মন্তব্য থাকবে সেটা কমেন্ট বক্সে লিখতে পারেন। যারা ইউটিউবে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও ভাইদের পেজ আছে BIKE POINT নামে, সেখানে কিন্তু সকল আপডেট, কি কি বাইক আসলো, কি কি বাইক সেল হলো সবই কিন্তু জানতে পারবেন। তো কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আজকে তো আমরা আপনার শোরুমে আবার নতুন করে আসলাম, হিউজ পরিমাণে বাইক দেখলাম, ঈদের কালেকশন চলে আসছে, আর এছাড়াও ঈদের অফারও কিন্তু বলছেন আজকে আছে।
জি হ্যাঁ, ঈদুল আজহার কালেকশন। জি ইনশাল্লাহ, কারণ এক মাস বাকি নেই তো ঈদুল আজহার, কারণ আগামী মাসের 17 তারিখ যদি ঈদ হয়, অলরেডি আপনার 20-21 তারিখ চলে, তাহলে বাকি আছে 26-27 দিন।
হ্যাঁ
তাহলে আমরা এখন অফার না দিলে অন টেস্ট গাড়ি অফার দিব কবে?
হ্যাঁ, কবে?
নাম্বার করতেও তো এক সপ্তাহ 10 দিন সময় চলে যাবে, সেক্ষেত্রে অবশ্যই অফার দিতে হবে।
অবশ্যই অবশ্যই। তার মানে আজকে কি ঈদের অফার থাকবে?
হ্যাঁ, ঈদুল আজহার অফার অবশ্যই থাকবে।
ওকে, তো এখানে দেখতে পাচ্ছি আপনার এসটেক।
ইগনিটর এক্সপ্রো এক্সটেক আপনার গিয়ে যেটা কিনা একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অনলি 1400 সামথিং চলা, 1500 চলা, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি আছে, একেবারে নতুন গাড়ি, 24-এর গাড়ি, অনলি 1,25,000 টাকা ঈদ অফার।
হুম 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 আচ্ছা, 1,25,000 টাকা ঈদ অফারে।
হ্যাঁ, 1,25,000 টাকায় এক্সপ্রো এক্সটেক 2024-এর গাড়ি, মডেল ইয়ার 23 পাইছে কিন্তু কিনছে 24 সালে, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা, ওকে,
তারপরে পাচ্ছেন হাঙ্ক ডাবল ডিস্ক এবিএস 2022-এর গাড়ি, 6500 কিলোমিটার চলা, একেবারে ফ্রেশ, এখনো টায়ার মার্কও যায় নাই।
হ্যাঁ,
যারা আসলে ফ্রেশ গাড়ি চান তাদের জন্য এটা অনলি 1,35,000 টাকায়, ব্ল্যাক কালারের গাড়ি, একেবারে ফ্রেশ গাড়ি, 1,35,000 টাকায়।
1,35,000। ওকে, এরপর
তারপরে পাচ্ছেন 23-এর model double disc double ABS Pulsar 2023, যেটা কিনা মার্কেট ভ্যালু 2,25,000 টাকা, এখন 29,000, 25,500 বিক্রি করে, আমরা দিচ্ছি 1,85,000-এ। মার্কেট থেকে 40,000 টাকা কমে পাচ্ছেন 23-এর মডেল এবিএস পালসার, অনলি 3100 কিলোমিটার চলা। তারপরে 22-এর মডেল 23-এ ক্রয় করা গাড়িটার টায়ার কন্ডিশনটা দেখেন, একেবারে নতুন, যারা চায় আসলে তাদের জন্যই একেবারে ফ্রেশ কন্ডিশন, আপনার একেবারে ফ্রেশ, অনলি 5000 কিলোমিটার চলা। এই গাড়িটা দিচ্ছি আমরা 1,80,000 টাকা, 45,000 টাকা কমে পাচ্ছেন শোরুম থেকে Pulsar double disc double ABS.
SF
তারপরে এসএফ কার্বোরেটর ভার্সন, এটা 2022-এর গাড়ি, অরেঞ্জ সিলভার, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, 8000 প্লাস চলা। এই গাড়িটা দিচ্ছি আমরা 2,30,000 টাকায়, 2,30,000 টাকায় 22-এর মডেল এসএফ।
2,30,000,
এটা হচ্ছে গিয়া 4B X connect double disc ABS, 2022-এর গাড়ি, বাট কিনা 23-এ, এখনো টায়ার মার্কটা যায় নাই, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি, 5500 কিলোমিটার চলা। চাকার কন্ডিশনটা দেখেন একেবারে নতুন, যারা আসলে ফ্রেশ চায় ডিস্ক চাকা এটা দেখলেই তো আন্দাজ করতে পারে কতটুকু ফ্রেশ গাড়িটা। অনলি 1,75,000 টাকায়, 1,75-এ পেয়ে যাচ্ছেন আপনার 2022-এর মডেল 23-এ কিনা 4B ABS।
1,75,000। ওকে, হাঙ্ক
হাঙ্ক একেবারে ফ্রেশ গাড়ি, সিঙ্গেল ডিস্ক 23-এর গাড়ি, এটা আপনার গিয়া অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, একেবারে ফ্রেশ সিঙ্গেল ডিস্ক, এখনো আপনার টায়ার মার্ক জানে, 2900 কিলোমিটার চলা।
23-এ
এই গাড়িটা দিচ্ছি আপনার 1,32,000 টাকা ঈদ অফারে।
1,32,000।
1,32,000-এ 23-এর model single disc matte colour.
আচ্ছা, এই পাশে ভাই
এটা ডিলাক্স 2023-এর মডেল, এটা আপনার গিয়া 5000 প্লাস চলা, 6000-এর মতো অফিসিয়াল ওয়ারেন্টি, সার্ভিস বুক আছে, একেবারে ফ্রেশ গাড়ি, এখনো টায়ার মার্ক যায় নাই। আপনার এক্সট্রা মালামাল অ্যাক্সেসরিজ লাগানো আছে, বাম্পার, সাইলেন্সার কভার, এখানে আছে আপনার ladies guard, bag hook, accessories লাগানো আছে প্রায় 5000 টাকার গাড়িটায়। একেবারে ফ্রেশ গাড়ি 2,52,000 টাকায়, 2,52,000 টাকায় দিয়ে দিলাম আপনার গিয়া ডিলাক্স।
2,52,000,
এফজেডএস ভার্সন 2 2023-এর মডেল, 6000-এর মতো চলা, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি আছে, অনলি 2,05,000 টাকায়।
2,05,000।
2,05,000 টাকায় 23-এর মডেল ভার্সন 2।
ওকে,
তারপরে ভাই মনোটন ক্লাসিক প্লাস 2023-এর গাড়ি, আপনার 5000-এর মতো চলা, 10 বছরের কাগজ করে দিব, 10 বছরের,
10 বছরের কাগজ করে দিবেন
2,05,000 টাকা।
2,05,000 টাকায়,
জি, এই টাকার মধ্যেই কিন্তু কাগজ করে দিব, মানে গাড়ি 1,80,000, 25,000 নাম্বার হিসাবে গাড়ি পরে 75,000, নাম্বার 30,000, 2,05,000।
25,000, যেটা
কিন্তু গাড়ি মূলত 80,000 রাখতেছি, এদিক থেকে 25,000 টাকা নাম্বার করে দিচ্ছি, 2,05,000 টাকা, 10 বছরের নাম্বার সহ মনোটন ক্লাসিক। তারপরে মনোটন আপনার গিয়া ব্লু কালার, 23-এর মডেল, 5000 চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ অনলি 1,70,000 টাকায়।
1,70,000।
1,70,000-এ আপনার গিয়া মনোটন ব্লু কালার।
আচ্ছা, এই পাশে আরেকটা
তারপরে এই পাশে পাচ্ছেন একটা, এটা হচ্ছে গিয়া 2023-এর মনোটন ব্লু কালার, এটা 3500 প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এখনো টায়ার মার্ক যায় নাই। এটা পেয়ে যাচ্ছেন 1,80,000 টাকায়, 1,80,000।
1,80,000,
তারপরে FIABS 2022-এর মডেল, এটা আপনার একেবারেই ফ্রেশ কন্ডিশন, 2022-এর গাড়ি, 7000 প্লাস চলা, এটা দিচ্ছি 2,20,000 টাকায়, 2,20,000।
2,20,000। এই পাশে
এটা দিচ্ছি FI ডিক্স 2023-এর মডেল ভার্সন 4, এই যে FI ডিক্স একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অনলি 3500 চলা, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি সহ 2,30,000 টাকায়।
শুধু এফআইডিক্স 2,30,000,
জি। তারপরে গিয়া FIABS version 3, এটা হচ্ছে গিয়া আপনার 5500 কিলোমিটার চলা, 2,28,000 টাকায়।
2,28,000।
জি।
ওকে,
তারপরে SF দেখাচ্ছি, 2023-এর মডেল ভার্সন 4 ম্যাট কালার, ঈদ অফারে অনলি 3,05,000 টাকা।
3,05,000।
অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি আছে, এখনো টায়ার মার্ক কিন্তু যায় নাই, কোম্পানিগত সার্ভিস পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি। তারপরে পেয়ে যাচ্ছেন ম্যাট কালার, ম্যাট ব্লু, এটা 2023-এর মডেল ভার্সন 4, 1000 ml engine, এটা দিচ্ছি আপনাদের অনলি 3 লক্ষ টাকায়, 6000 চলা, এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে, টায়ার মার্ক আছে এখনো।
এটাও আপনার টায়ার মার্কও আছে, আপনার এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 3 লক্ষ টাকায় বরাবর।
3 লক্ষ টাকা।
তারপরে 3 লক্ষ টাকায় আপনার গিয়া ব্ল্যাক কালার FI ABS, তারপরে 3 লক্ষ টাকায় ব্ল্যাক কালার FI ABS, এটা 4500 চলা, এইটা চলা মনে হয় 5000 প্লাস, দুইটাই একেবারে ফ্রেশ কন্ডিশন, যেইটা নেন এই তিনটার মধ্যে 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা।
FI ABS version 4, সবগুলো 1000 ml engine.
কোনটা কোনটা 3 লাখ টাকা দিলেন?
3 লাখ, 3 লাখ, 3 লাখ, হ্যাটট্রিক করলাম। এটা দিলাম 3 লক্ষ 5-এ, এটা ম্যাট মেরুন কালার, এটা চাহিদাটা একটু আলাদা। তারপরে আপনার গিয়া 24-এর মডেল এসে, এটা আপনার FI ABS 2024-এর গাড়ি, অনলি 1700 কিলোমিটার চলা। টায়ার মার্ক দেখেন, ডিস্ক দেখেন, গাড়ির আউটলুকিং কন্ডিশন দেখেন, টোটাল গাড়িতে কোথাও কোনো স্পট নাই। যারা নতুন নিতে চায় তাদের জন্য এইটা 3,20,000 টাকা, 3,20,000 টাকা।
3 লক্ষ 20,
আর ফেজার পেয়ে যাচ্ছেন 2022-এর মডেল, 6500 কিলোমিটার চলা, একেবারে আনটাচ গাড়ি, একেবারে ফ্রেশ, অনলি 2,40,000 টাকায়, 2,40,000 টাকায় 6500 চলা ফেজার।
2 লক্ষ 40। ওকে।
তারপরে 24-এর মডেল GSXR, GSXR আপনার গিয়া একেবারে ফ্রেশ কন্ডিশন, আপনার লোগো আছে, টায়ার মার্ক আছে, দেখায় দেন, একেবারে ফ্রেশ গাড়ি। আপনার টায়ার মার্ক দেখেন না, তিনটা মার্কই এখনো আছে, একটা মার্কও এখনো যায় নাই। 1000 সামথিং চলা, 24-এর গাড়ি, এক মাস বয়সের গাড়ি। 1000 একটা গাড়ি চললে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকলে কি হয়? কিছুই হয় না। যারা নতুন চায় তাদের জন্যই একেবারে ফ্রেশ গাড়ি, অনলি 4,20,000 টাকা, 4,20,000 টাকায় দিয়ে দিচ্ছি 4,66,000 টাকার গাড়ি।
4 লক্ষ 20,
N250 একেবারে গ্রাফিক্স স্টিকার করাইছে ম্যাট কালার করে, অরিজিনাল সব স্টিকারে আছে, এই যে নোটিফিকেশনও আছে এটার ভিতরে, এই যে এখানে 250-র যে স্টিকারটা ওইটাও আছে, এই যে এক্সজস্ট সাইলেন্সার দেখলেই বুঝবেন যে N250, এবং ইঞ্জিনটা দেখলে বুঝবেন, এবং এইটা আলাদা করে বানানো আছে, একেবারে লেডিস গার্ড শক্তপোক্ত করে, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি যারা চান, 2 মাস বয়সের। ইঞ্জিনটা দেখেন, এই ইঞ্জিনটা কিন্তু বড় ভাই N250-র, একেবারে ফ্রেশ কন্ডিশন। ডিস্কটা দেখেন, চাকার টায়ার মার্কগুলো দেখেন। যারা নতুন নিতে চায় তাদের জন্য রেজিস্ট্রেশন করা 2 বছরের, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 3,25,000 টাকা, 3000 সামথিং চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
3 লক্ষ 25।
3,25,000 টাকা, রেজিস্ট্রেশন করা 2 বছরের।
আচ্ছা, ওকে।
তারপরে পেয়ে যাচ্ছেন Pulsar double disc, matte colour, 2022-এর গাড়ি, 6500 কিলোমিটার চলা, একেবারে ফ্রেশ কন্ডিশন। চাকা এবং ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখায় দিবেন। আজকেই আসছে, এখনো ওয়াশ করা হয় না এই গাড়ি, একেবারে ফ্রেশ গাড়ি, চাকা বিস্কিট বিটের, আপনার অনলি 1,60,000 টাকা, 1,60,000।
1 লক্ষ 60। আচ্ছা, এই পাশে।
FZS version 2, 2022-এর মডেল, 7000-এর মতো চলা, একেবারে ফ্রেশ আনটাচ ইঞ্জিন, আপনার 2 লক্ষ টাকায় বরাবর। ডিস্কটার চাকার কন্ডিশনটা একটু দেখায় দেন, ডিস্ক এবং চাকার কন্ডিশন 2 লক্ষ টাকায়। X connect 4V X connect ভাই, নতুন গ্রাফিক্সেরটা, 2023-এর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, আজকেই আসছে, এখনো ওয়াশ করা হয় নাই।
হুম হুম
এটা 5000 প্লাস চলা, 23-এর গাড়ি, অনলি 1,95,000 টাকায়।
1,95,000।
এক্স কানেক্ট এবিএস কিন্তু এটা ভাই, ডিক্সার চাকা দেখাই দিন, কাদা তো আসলে ওয়াশ করা হয় নাই, কালকে হয়তো ফ্রেশ করে রাখবো। 1,95,000।
আচ্ছা ওকে, ভিতরে যাই আমরা।
হ্যাঁ আসেন ভিতরে।
ভিতরে কিন্তু আরো অনেক গাড়ি দেখেন।
এই শোরুমটার এক নজরে দেখায় দেন 125 রাইডারের মেলা, তারপরে আছে স্ট্রাইকার মেট্রো প্লাস, তারপরে দেখেন এদিকে স্প্লেন্ডার প্লাস, স্প্লেন্ডার প্লাস এক্সটেক, এখানে আছে ফ্যাশন প্রোর হেট্রিক, ওইখানে আছে সুজুকির সামুরাই। মোটামুটি যারা অল্প বাজেটের গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই শোরুমের গাড়ি। শুরু করা যায় রাইডার থেকে। 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, আপনার digital plate, smart card, first party মালিক, 8000 প্লাস চলা, একেবারে ফ্রেশ গাড়ি, 1,25,000 টাকায়।
1,25,000।
1,25,000 টাকায় ফার্স্ট পার্টির মালিক, অফিসিয়াল সার্ভিস আছে।
আচ্ছা,
এটার অফিসিয়াল সার্ভিস আছে, 22-এর মডেল, 23-এ ক্রয় করা, 6500 চলা, 1,20,000।
1,20,000।
1,20,000। হলুদ কালার, 6500 7000-এর মতো চলা, এটা 22-এর মডেল, এটাও 1,20,000।
আচ্ছা,
তারপরে ব্লু কালার, এটা হলো 1,16,000 টাকা।
1,16,000।
জি, এটাও 22-এর মডেল। তারপর 23-এর মডেল 1,22,000 টাকা, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
তারপরে স্ট্রাইকার 2022 মডেল 92,000, 92,000।
92,000।
মেট্রো প্লাস 23-এর মডেল, ডাবল এলইডি, যেটা একদম নতুন মডেলের 3D logo, double LED, 3100 kilometre চলা, একেবারে ফ্রেশ, এটা দিচ্ছি আপনার অনলি 1 লক্ষ টাকায়, 1,34,000 টাকার গাড়ি।
1 লক্ষ টাকা।
তারপরে মেট্রো প্লাস 3D 22-এর মডেল, এটা আগেরটা, এটা দিচ্ছি অনলি 85,000-এ, 85,000-এ।
85,000। এই পাশে
স্প্লেন্ডার প্লাস, এটা কি আপনার অ্যানালগ মিটারের IBS i3S technology, charging port আলা বাইক, 23-এর গাড়ি, এই যে আপনার চার্জিং পোর্ট, অনলি 85,000-এ, 85,000-এ।
85,000। স্টেক
তারপরে স্প্লেন্ডার প্লাস এক্সটেক ডিজিটাল মিটারেরটা, এটা একটু দেখা দেন, মিটারটা ডিজিটাল আর অ্যানালগের মধ্যে তফাৎ আছে। একেবারে নতুন কন্ডিশনের গাড়ি, চাকার টায়ার মার্কটা দেখা দেন। যারা আসলে নতুন নিতে চায় তাদের জন্য এটা অনলি আপনার 3000 সামথিং চলা, একেবারে ফ্রেশ গাড়ি, 1,03,000 টাকায়, 1,03,000।
1,03,000।
তারপরে ফ্যাশন প্রো এক্সটেক 110 সিসির গাড়ি, IBS i3S টেকনোলজির, 6.5 7-এর মতো চলা, অনলি 95-তে।
ওকে,
তারপরে fashion pro red colour disc ব্রেকের 22-এর গাড়ি 85,000, ব্লু কালার ডিস্ক ব্রেকের 22-এর গাড়ি 85,000, যেটা নেন। এইটা আছে আপনার গিয়া সুজুকির সামুরাই, এটা 2022-এর গাড়ি, 150 সিসির, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছেন অনলি 98,000-এ, অনলি 98,000-এ 150 সিসির গাড়ি ভাই, এটা 110 সিসির দামেও না।
অনলি 98,000।
এফজেডএস ভার্সন 3 3D লোগোর একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য 2022-এর গাড়ি, বাট একেবারে ফ্রেশ, 23-এর কন্ডিশন ভাই, চাকার কন্ডিশন আর ডিস্কের কন্ডিশন একটু দেখায় দিবেন। যারা আসলে ফ্রেশ কন্ডিশন গাড়ি চায় তাদের জন্য এইটা অনলি 6000 প্লাস চলা, 2,18,000 টাকায়।
2,18,000।
তারপরে পাচ্ছেন এফজেডএস ভার্সন 3 3D logo number করা, ডিজিটাল প্লেট, ফার্স্ট পার্টি মালিক, 30 সিরিয়াল, ডিজিটাল প্লেট লাগানো আছে কমপ্লিট, নাম্বার একটু দেখায় দেন, 8000 প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, কোম্পানিগত, ফার্স্ট পার্টি মালিক, অনলি 2,18,000।
আচ্ছা,
যেটা ভালো লাগে আপনার, কালোটা নেন বা লালটা নেন, কোনো আপত্তি নেই। তারপরে ব্ল্যাক কালার, এটা আপনার 2020-এর একটা গাড়ি, ডাবল ডিস্কের, একেবারে ফ্রেশ, 14,500 কিলোমিটার চলা, অনলি 1,85,000 টাকায়, এফজেডএস ভার্সন 2।
আচ্ছা,
তারপরে পালসার ডাবল ডিস্কের 22-এর গাড়ি, 7000 প্লাস 8000-এর মতো চলা, অনলি 1,50,000-এ, 1,50,000-এ।
1,50,000।
তারপরে পাচ্ছেন 21-এর naked version Gixxer carburettor edition, আপনার ডিস্ক চাকার কন্ডিশন একেবারেই ফ্রেশ, 10,000 সামথিং চলা, অনলি 1,95,000-এ।
আচ্ছা
তারপরে ফ্যাশন এক্সটেক্স এক্সপ্রো 2024-এর গাড়ি, 1600 কিলো চলা, এখনো আপনার গাড়ির স্টিকারটা পর্যন্ত ওঠে নাই, গাড়ির কন্ডিশনটা দেখায় দেন, এখনো টায়ার মার্কও যায়নি, পিছনের টায়ার মার্কটা একটু দেখায় দেন, একেবারে নতুন কন্ডিশনে আছে। যারা নতুন চায় তাদের জন্য এটা, অনলি 1600 কিলোমিটার চলা, সার্ভিস বুক পাবেন অফিসিয়াল, 1,05,000 টাকায়।
আচ্ছা,
স্ট্রাইকার 2022 মডেল, 8000 প্লাস চলা, এটা পাচ্ছেন অনলি 92,000-এ, 92,000-এ, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
92,000,
তারপরে পাচ্ছেন ইগনিটর, এটা হচ্ছে গিয়া ইগনিটরের মধ্যে টেকনো, যেটা 3D লোগোর, 2022 মডেলের গাড়ি, এটা দিচ্ছি অনলি 95, 90,000-এ, 90,000-এ।
90,000,
তারপরে রেড কালার ইগনিটর, ঈদ অফার তো ভাই একটু কম না দিলে হয় না। ইগনিটর টেকনো, এটা রেড কালারের, এটাও 22-এর মডেল, এটা আপনার 6000-এর মতো চলা, এটা দিচ্ছি অনলি 93,000-এ, 93,000-এ।
93,
থ্রিলার ডাবল ডিস্ক ABS FI, 2021 model, 11,000 plus চলা, একেবারেই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা দিচ্ছি 1,30,000-এ।
1,30,000,
জি, 22-এর ডাবল ডিস্ক এবিএস হাঙ্ক, 2022-এর গাড়ি, এটা দিচ্ছি অনলি 1,30,000-এ, 1,30,000 এবিএস হাঙ্ক।
1,30,000। আচ্ছা,
তারপরে হর্নেট ডাবল ডিস্ক সিবিএস, আপনি ইঞ্জিনটার কন্ডিশনটা একটু দেখান, একেবারে ইঞ্জিন আনটাচ, 8000 চলা, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দিচ্ছি only double disc CBS red colour 22-এর 1,60,000 টাকায়।
1,60,000।
জি, তারপরে এনএস রিফ্রেশ এডিশন 2022-এর গাড়ি, 10,000-এর মতো চলা, ডাবল ডিস্ক ডাবল এবিএস, একেবারে ফ্রেশ গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে, এটা দিচ্ছি 1,60,000 টাকায়।
এনএস 1,60,000।
জি
আচ্ছা, প্রত্যেকটা বাইকে দেখানো হয়ে গেল।
জি, আমাদের লোকেশন মিরপুর মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে, প্লট নাম্বার 11-B, bike point.
আপনাদের লোকেশনটা একটু বলে দেন ভাই।
Mirpur মাজার রোডে আমাদের তিনটা শোরুম অবস্থিত, মাজার রোড ব্যতীত আমাদের কোথাও কোনো শাখা বা শোরুম নেই। আর আমাদের যেটা অফিসিয়াল সার্ভিস থাকে আমরা দিয়ে দিই, যেটা না থাকে ওইটার জন্য 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 6000 কিলো পর্যন্ত দুইটা সার্ভিস ফ্রি। অবশ্যই প্রতিটা গাড়ি আনটাচ ইঞ্জিনের নিশ্চয়তা, আপনি দেখার জন্য নিজে না বুঝলে সাথে মেকানিক নিয়ে আসুন, আমাদের কোনো রকম কোনো আপত্তি নাই, এসে টেস্ট রাইড দিয়ে গাড়ি ফাইনাল করে নিয়ে যান। আর অবশ্যই ওয়ারেন্টি সহকারে গাড়ি কিনুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।